আসসালামু আলাইকুম সবাইকে, রিদিতা গল্পের 2 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আমি বললাম, হুম, কথা যখন দিয়েছি আমি আমার কথা অবশ্যই রাখবো। কাকিমা বলল, এই তানিশা কিসব বলছিস, ও আমাদের ছেড়ে কোথায় যাবে? হ্যাঁ, আমাদের ছাড়া কে আছে ওর? তানিশা বলল, মা তুমি ওর হয়ে এখনো সাফাই দিচ্ছ, বুঝতে পারছো না কেন ওকে আমাদের বাড়ি ছাড়তে বলছি? কাকিমা বলল, কেন? তানিশা বলল, কারণ আজকাল ওকে দেখে আমার কেমন জানি ভয় হয়, যদি আমার দিকে কোনো জোরে তাকাই তখন। তাছাড়া ও তো আমাদের রক্তের কেউ না, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ও তো একটা চরিত্রহীন। চরিত্রহীন ব্যক্তিরা তারা পশুর সমান হয়, তারা কাউকে ছেড়ে কথা বলে না। আমিও তো মাঝে মধ্যে বাসায় একাই থাকি, সেটার সুযোগ যদি ও নিয়ে ফেলে তখন আমার কি হবে? তানিশা কথা শেষ করতেই কাকিমা ঠাস করে তানিশার গালে একটা থাপ্পড় মেরে বলতে লাগলো, ছি, কি সব বলছিস, ও তোর ভাই হয়, যদিও তোরা সমবয়সী, তারপরও তোকে ছোট বোনের মতো স্নেহ করে, আর তুই কিনা এসব উল্টোপাল্টা কথা বলছিস। তানিশা বলল, হ্যাঁ আমি ঠিকই বলছি, ও যদি আমার বাসায় থাকে তাহলে আমি নানুর বাসায় চলে যাব, এটাই ফাইনাল কথা। তানিশার কথা শুনে বুকের বাঁ পাশে যেন কেউ ধারালো ছুরি দিয়ে অবিরাম আঘাত করেই চলেছে এমন অনুভব হতে লাগলো। সমবয়সী হওয়ার পরও যাকে ছোট বোনের মতো দেখে আসলাম, আজ সে আমাকে এসব নোংরা কথা বলছে। নিজেকে আর সামলাতে পারলাম না, কান্না করেই তানিশার উদ্দেশ্যে বললাম, ছোট থেকে জেনে এসেছি তোর বাবা মা আমার আপন কাকা কাকিমা, সেই সঙ্গে তোকেও আমার নিজের বোন ভেবেছিলাম। একটা দুর্ঘটনার কারণে নিজের আসল পরিচয়টা বুঝতে পারলাম, কিন্তু তুই যে আজ কথাগুলো বললি, এগুলো কথা বলার আগে যদি এক গ্লাস পানির সঙ্গে বিষ মিশিয়ে এনে বলতি তাহলে আমি নিঃসন্দেহে সেটা খেয়ে ফেলতাম, সেটাতে আমার বিন্দুমাত্র কষ্ট হতো না। কিন্তু আজ যেটা বললি সেটা আমি কোনোদিন ভুলবো না। আর হ্যাঁ, যদি কোনো কালে কোনো জায়গায় দেখা হয় তবে তুই আমার সঙ্গে কথা বলতে আসিস না, 2টা দিন সময় দে, কলেজ থেকে টিসিটা নিয়ে একবারে চলে যাব। এই বলে খাবার খাওয়া বাদ দিয়ে রুমে চলে আসলাম। আর ভাবতে লাগলাম, না, এখানে আর থাকা আমার পক্ষে সম্ভব না। তাছাড়া তানিশার বাবা মা আমাকে যতটুকু আদর যত্নে বড় করেছে এতেই অনেক, তাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি বরং অন্য কোথাও চলে যাব, এই শহর ছেড়ে অন্য কোনো শহরে। তার আগে আমাকে থেকে টিসিটা যেভাবে হোক স্যারকে রিকোয়েস্ট করে আমার হাতে নিতেই হবে। ব্যাস একটা দিন কেটে গেল। তারপর কলেজে গিয়ে লক্ষ্য করলাম দুইটা বাস কলেজের মাঠে, কিছুই বুঝতে পারলাম না। তারপর ক্লাসে বসতেই লক্ষ্য করলাম তানিশা আর রিদিতা অনেক হাসাহাসি করছে, কিন্তু আমাকে দেখে চুপ হয়ে গেল। ব্যাস তারপর স্যার ক্লাসে এসে বলতে লাগলো, তোমাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে। ছাত্রছাত্রীরা একসাথে বলে উঠলো, কি সারপ্রাইজ স্যার? স্যার বলল, সারপ্রাইজটা হচ্ছে কাল তোমরা কলেজ থেকে শিক্ষা সফরে যাচ্ছ, তাও আবার একদম ফ্রিতে। এবার প্রিন্সিপাল স্যারের মেয়ের জন্মদিন উপলক্ষে শিক্ষা সফরে যাওয়ার সকল ছাত্রছাত্রীদের জন্য একদম ফ্রি। স্যারের কথা শুনে সবাই খুশি হলেও আমি খুশি হতে পারিনি। আগের মুভমেন্ট থাকলে হয়তো এতক্ষণ হইচই করে ক্লাস কাঁপিয়ে ফেলতাম, কিন্তু এখন কেমন জানি সেই আনন্দটা মন থেকে আসছে না। সেদিন আর ক্লাস হলো না, অল্প কিছুক্ষণের মধ্যেই ছুটি হয়ে গেল। তারপর প্রিন্সিপাল স্যারের কাছে টিসি কথা বলতেই তিনি অনেকটা রেগে যান। তারপর প্রিন্সিপাল স্যারকে একটু বুঝিয়ে বললাম, তারপর স্যারও রাজি হয়ে গেল।
এবং বলল, কাল সকালে টিসি নিয়ে যেও। স্যারের সঙ্গে কথা শেষ করে তারপর বাড়িতে চলে আসলাম। এখন তানিশার সঙ্গে কথা তো বলবো দূরের কথা, তার ছায়া পর্যন্তও দেখি না। রাতে ঘুমানোর আগে আমার ব্যবহৃত যা আছে সবগুলো আগুনে পুড়িয়ে ফেললাম। তারপর বাস স্টেশনে গিয়ে সকাল 11টার টিকিট কেটে আসলাম। গেটে আসতে কাকিমা আমাকে দেখে বলে উঠলো, কিরে বাপ, এত রাতে কই গেছিলি? আমি বললাম, লিজানের সঙ্গে বিয়ের দাওয়াত খেতে গেছিলাম, এর জন্য একটু লেট হয়ে গেল। কাকিমাকে মিথ্যা বলে বিষয়টা এড়িয়ে গেলাম। কাকিমা আমার পকেটে টাকা গুঁজে দিয়ে বলল, এই 2000 টাকা রাখ, কাল আবার তোদের কলেজ থেকে নাকি শিক্ষা সফরে যেতে হবে। তানিশাও টাকা নিয়েছে, এখন তোরটা নে। কাকিমার কাণ্ড দেখে চোখের কোণে পানি জমে গেল। আমার বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে যে এরা কেউ আমার রক্তের না। ব্যাস নিজেকে আর সামলাতে না পেরে বলেই ফেললাম, তোমরা আমার সত্যিকারের বাবা মা কেন হলে না বলো তো? কাকিমা বলল, পাগল ছেলে, তুই আমার পেটের সন্তান না হলে কি হবে? তানিশাকে যেভাবে আদর যত্নে মানুষ করেছি তোকেও সেভাবে মানুষ করেছি। শুধু কি সন্তান জন্ম দিলেই মা হওয়া যায়? এমনি হওয়া যায় না? আমি বললাম, হ্যাঁ, তাই তো তুমি আমার কাকিমা না, শুধু মা। কাকিমা বলল, হ্যাঁ এবার ঠিক আছে, যা ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়। এই বলে কাকিমা চলে গেল। কাল সকালে স্যারের কাছ থেকে টিসি নিয়ে এসব মায়া ত্যাগ করে আমাকে এই শহর ছেড়ে চলে যেতে হবে। ভাবতেই কেমন জানি বুকের বাপাশে দুমড়ে মুচড়ে উঠছে। রাতে ঘুমানোর আগে দেয়ালে লক্ষ্য করলাম আমার কয়েকটা ছবি দেয়ালে লাগানো আছে। যখন আমি এখানে থাকবো না তখন আমার ছবি কেন এই দেয়ালে আটকে থাকবে? ব্যাস ছবিগুলো দেয়াল থেকে সরিয়ে আগুন দিয়ে সেটাও পুড়িয়ে ফেললাম। এভাবে সব মেমোরিজগুলোকে শেষ করে ফেললাম। এখন কেউ রুমে আসলে বুঝতেই পারবে না যে এখানে কেউ ছিল কিনা, আর সেটা ধরতেই পারবে না। রাতটা নির্ঘুমে কেটে গেল। সকালে উঠে ছাদে গিয়ে কিছুক্ষণ ভাবলাম, কোথায় যাব, কার কাছে যাব। তেমন তো যাওয়ার কোনো মাধ্যমই পাচ্ছি না, আত্মীয় স্বজন বলতেও তো কেউ নেই, তাহলে যাবোটা কোথায়? ভাবতেই রাকিবের কথা মনে পড়ে গেল। সে হয়তো আমাকে কোনো একটা উপায় বের করে দিতে পারবে। এসব ভাবতেই দেখলাম তানিশার হাতে ব্রাশ নিয়ে আমার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হয়তো ও কিছু বলতে চাচ্ছে, কিন্তু কোনো সংকোচ বোধের জন্য কিছু বলতে পারছে না। এখন তানিশার সামনে দাঁড়িয়ে থাকতেও লজ্জা করছে। যাকে আপন বোন ভাবতাম সে আমাকে চরিত্রহীন বলে অপবাদ দিল। তার সামনে কিভাবে থাকা যায়? বেঁচে থাকলে তো ওর সঙ্গে কথাই বলবো না। ওর বলা কথাটা আমার মরণের আগ পর্যন্ত মনে রাখবো। এসব ভেবে কোনো কথা না বলে তানিশাকে ছাদে একা থাকতে দিয়ে চলে আসলাম। ফ্রেশ হয়ে খাবার খেয়ে স্কুল কলেজ লাইফের কাগজপত্র সব ফাইলে ভরে নিলাম। তারপর আগে ব্যাগের দুইটা শার্ট গেঞ্জি ভরে নিলাম। এখন কলেজে গিয়ে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে টিসিটা নিয়ে এই শহরের মায়া ছেড়ে চলে যাব। তারপর রুম থেকে বের হতেই কাকিমা আমাকে দেখেই বলে উঠল, কিরে বাপ, কলেজে এখনো যাসনি? আমি বললাম, হ্যাঁ যাচ্ছি। কাকিমা বলল, তাহলে ব্যাগ নিয়েছিস কেন? তানিশা তো ব্যাগ ছাড়াই কলেজে চলে গেল। আমি বললাম, না তেমন কিছু না কাকিমা, ব্যাগে আমার নতুন টি শার্ট আছে, সেটা ওখানে লাগবে, এর জন্য নিয়ে যাচ্ছি। কাকিমাকে এমনি একটা মিথ্যা কথা বলে চলে গেলাম। তারপর কলেজে আসতেই লক্ষ্য করলাম ক্লাসমেটরা সবাই আনন্দ উল্লাসে মেতে আছে। লিজান আমাকে দেখে বলে উঠল, কিরে বন্ধু কই থাকিস? কাল রাত থেকে তোকে ফোন দিয়ে যাচ্ছি, আর তুই ফোন ধরছিলি না কেন?
আমি বললাম, মুভমেন্ট ভালো নাই রে। আচ্ছা বাদ দে এসব কথা, তোরা তাহলে যা, আমার একটু প্রিন্সিপাল স্যারের সঙ্গে দেখা করতে হবে। লিজান বলল, কি বলছিস এসব, আমরা যাব মানে তুই যাবি না আমাদের সঙ্গে? আমি বললাম, না রে, মন ভালো নেই, তোরাই যা। ব্যাস, তারপর প্রিন্সিপাল স্যারের কাছ থেকে টিসিটা নিয়ে বাহিরে বের হতে রিদিতার সঙ্গে দেখা হয়ে গেল। রিদিতা আমার দিকে আর চোখে কিছুক্ষণ দেখলো, ভাবছে আমিও তাদের সঙ্গে যাব। ব্যাস, তার দিকে লক্ষ্য না করে কলেজের গেটে পা রাখতেই তানিশা পিছন দিক থেকে আমাকে উদ্দেশ্য করে বলে উঠল, এই দাঁড়া তো। আমি বললাম, হুম বল। তানিশা বলল, তুই কি আমাদের সঙ্গে যাচ্ছিস? আমি বললাম, আমি গেলে কি সমস্যা? তানিশা বলল, না মানে লিজান যে বলল তুই নাকি শিক্ষা সফরে আমাদের সঙ্গে যাচ্ছিস না। আমি বললাম, হুম সেটাই, আমি যাচ্ছি না, তোরা ভালোভাবে যাস, আল্লাহ হাফেজ। এ বলে চলে আসতে যাব, এর মধ্যে তানিশা বলে উঠল, তাহলে তোর কাছে ব্যাগ কেন? আমি বললাম, না এমনি, ভালো থাকিস আর কাকিমার দিকে খেয়াল রাখিস। এই বলে সেদিনই চলে আসলাম ঢাকা। অপরদিকে কলেজ থেকে তানিশা, রিদিতা তারা শিক্ষা সফরে সবাই আনন্দ উল্লাসে মেতে আছে। এর মধ্যে রিদিতা কেন জানি একজনকে মনে মনে খুঁজতে লাগলো, যদিও তাকে ঘৃণা করে, তারপরও একজনের শূন্যতায় তার খারাপ লাগছে। ব্যাস, রিদিতা নিজেকে সামলাতে না পেরে তানিশাকে বলে উঠল, তানিশা তোর ভাই আসেনি? রিদিতার কথা শুনে তানিশা অনেকটাই অবাক হয়ে বলল, এত কিছুর পরও ওর নাম নিচ্ছিস, যে তোকে এত বাজে প্রস্তাব দিল তার কথা কেমনে বলতে পারিস? হ্যাঁ? রিদিতা বলল, দেখ ও যা করেছে তার শাস্তি তো সে পেয়েছেই, কিন্তু তারপর কেন জানি সে বিষয়টা নিয়ে আমার কাছে একটু খারাপ লাগা কাজ করতো। তাছাড়া তুই তো জানিসই আমি ওকে ভালোবাসতাম, কিন্তু প্রকাশ করতে পারিনি। কিন্তু যখন প্রকাশ করতে যাব এর মধ্যে তোর ভাই তো একটা বাজে প্রস্তাবে আমার মনটা নিমিষেই ভেঙে দিল। তানিশা বলল, ও আমার ভাই হলে কি হবে, আমিও ওকে অনেক কথা শুনিয়েছি। এই বলে তানিশা বাড়িতে যা ঘটনা ঘটেছে সেটা রিদিতার সঙ্গে নিমিষেই শেয়ার করে ফেললো। রিদিতা ঘটনা শোনার পর বলে উঠল, এই তুই কি করেছিস? মানুষ মানেই তো ভুল, আর ও যা করেছে তার প্রাপ্য শাস্তিও দিয়েছি। যাই হোক, বোন হিসেবে তোর ওসব কথা বলা একদমই ঠিক হয়নি, সরি বলে নিস। রিদিতার কথা শুনে তানিশাও বুঝতে পারলো সেদিন তার এসব বলা ঠিক হয়নি। হাজার হোক ভাই তো, যদিও রক্তের সম্পর্ক নেই, তারপরও রক্তের সম্পর্কের চেয়েও কম না। তানিশাও মনে মনে ঠিক করলো বাড়িতে গিয়ে সরি বলে সব সমাধান করে নিবে। গজনি অবকাশে গিয়ে বাস থামলো। বাস থেকে সবাই নামলো। রিদিতা কেন জানি মন থেকে আনন্দের অনুভূতিটা আসছে না। যতই হোক একটা মেয়ের পিছনে যদি কোনো ছেলে 2 বছর শুধু প্রেম নিবেদন করেই যায়, সে মেয়ে যতই পাথর হোক না কেন সেই ছেলেটার প্রতি কিছুটা হলেও আবেগ কাজ করবে। সেদিক থেকে রিদিতাও ব্যতিক্রম নয়। তানিশা বলল, এই রিদিতা কি ভাবছিস? রিদিতা অন্যমনস্ক হয়ে বলে উঠল, না কিছু না। তানিশা বলল, তাহলে বাসে একা একা বসে আছিস কেন? বাস থেকে নামতেই সামনে দুর্জয় লাল গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। রিদিতা সেদিকে না তাকিয়ে দুর্জয়কে পাশ কাটিয়ে চলে আসতে যাবে, এমন সময় দুর্জয় বলে উঠল, রিদিতা দাঁড়াও। রিদিতা বলল, কেন? দুর্জয় বলল, না মানে এই ফুলগুলো তোমার জন্য নিয়ে আসছিলাম, তাই ফুলগুলো এখন তোমাকে দিতে আসছি। রিদিতা বলল, সরি, আমি কারো ফুল নিতে পারবো না। তানিশা বলল, এই রিদিতা চল তো, এসব ফালতু কথা না শোনাই ভালো। দুর্জয় বলল, নিজের ভাইয়ের বেলা তো খুব সুপারিশ করতে পারো, এখন আমার হয়ে একটু রিদিতাকে বোঝাও না প্লিজ। তানিশা বলল, এসব ফালতু কথা না শোনাই ভালো। এই বলে যে রিদিতা তানিশাকে নিয়ে চলে আসতে যাবে, এর মধ্যে দুর্জয় রিদিতার হাত চেপে ধরে বলে উঠল, আজ রিদিতাকে এই ফুলগুলো নিয়েই যেতে হবে, নয়তো তার ফল ভালো হবে না। রিদিতা বলল, দুর্জয় কি করছো, আমার হাত ছেড়ে দাও, নয়তো লোকজন ডাকতে বাধ্য হব। তানিশা বলল, দুর্জয় প্লিজ রিদিতার হাত ছেড়ে দাও। দুর্জয় ডেভিল মার্কা হাসি দিয়ে বলল, অনেক অবহেলা সহ্য করেছি আর না, আজ রিদিতাকে বলতেই হবে আমাকে ভালোবাসে কিনা, যে কারণে রনিকে তোমার জীবন থেকে দূর করেছি। এখন তো তোমার মনে রনির জন্য কোনো অনুভূতির শিহরণ জেগে নেই, তাই না? হুট করে দুর্জয় এসব কথা বলবে সেটা রিদিতা কল্পনাও করতে পারেনি। রিদিতার সঙ্গে তানিশাও অবাক হয়ে বলল, তার মানে এসব তোমার সাজানো নাটক ছিল? দুর্জয় ডেভিল মার্কা হাসি দিয়ে আবারও বলে উঠল, হ্যাঁ নাটক ছিল, তোমার ভাই একটু বেশি বাড়ছিল, বারণ করছিলাম কিন্তু সে আমার কথা শুনেনি, ব্যাস এর জন্য মিথ্যা একটা চিঠি লিখতে হলো, তারপর সেটা রনির নামে রিদিতার কাছে পৌঁছে দেই। রিদিতা ও রনিকে ভুল বুঝে, ব্যাস আমার লাইন পরিষ্কার হয়ে গেল। কিন্তু আজ তো দেখছি রনিকে সরিয়ে দিয়ে কোনো লাভই হলো না, মাঝখান থেকে বেচারা রনি শুধু একটা মিথ্যা অপবাদ মাথা পেতে নিল। ব্যাস কথাটা শোনা মাত্রই রিদিতা দুর্জয়ের গালে ঠাস করে থাপ্পড় মেরে বলতে লাগলো, ছি, তোর জন্য একটা নির্দোষ মানুষকে শুধু শুধু শাস্তি পেতে হলো, আমি তোকে কোনোদিনও ভালোবাসবো না, ঘৃণা করি তোকে আমি। দুর্জয় বলল, আমাকে যখন ভালোবাসবি নাই তাহলে তোকে সেই ব্যবস্থাই করছি, দাঁড়া। দুর্জয় এই বলে যখন রিদিতার দিকে কুমন্ত্রণা নিয়ে এগিয়ে যেতে লাগলো, ঠিক তখনই তানিশা যা করলো।